আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ শেষে আমাদের নতুন উদ্যোক্তারা জুতা তৈরি করতেছে নিজ হাতে। আমাদের কাছে কিন্তু জুতা তৈরির ফুল সেট আপ মেশিন পাবেন, মানে কাটিং মেশিন, ডাইস, ফর্মা, finishing machine, sheet clip, লঙ্গা কেসি, মার্কার পেন, এন্টি কাটার সব কিছু সহ আমাদের কমপ্লিট প্যাকেজ। মানে একটা জুতা তৈরি করতে যা কিছু লাগে সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা মেশিনারিজ নেবেন, কিভাবে কাজ করবেন সব কিছু হাতে কলমে আমরা প্রশিক্ষণ দিয়ে দিব। যে আমাদের ভাইরা প্রশিক্ষণ শেষে এখন নিজেই জুতা তৈরি করতেছে নিজ হাতে। আমরা কিন্তু এক্সপার্ট কারিগরদের প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনি যেন নিজ হাতে জুতা তৈরি করতে পারেন সেভাবে আপনাকে প্রশিক্ষণ দিয়ে দেওয়া হবে। তো বড় ভাইরা কোথা থেকে আসছেন আপনারা?
চাপাই থেকে।
চাপাই থেকে?
জি।
আচ্ছা, অনেক দূরের রাস্তা। আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন?
আপনাদেরকে খুঁজে পেয়েছি ইউটিউব থেকে।
ইউটিউব থেকে।
জি।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে তো আমি যতটুকু দেখি আরো শত শত ভিডিও আছে বা শত শত মানুষ এটা বিক্রি করতেছে, আমাদের কাছে কেন আসলেন?
আপনাদেরকে ভালো লাগে সেই জন্যে।
আচ্ছা, আমরা সরাসরি প্রশিক্ষণ দিই হাতে কলমে, আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টার আছে, এগুলো দেখে আসছিলেন নাকি?
জি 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 জি।
তো ভিডিওতে যেরকম দেখছিলেন সরাসরি এসে কি ওইরকম পাইছেন?
সরাসরি পাইছি এরকম।
আচ্ছা আচ্ছা, তো এখন কি নিজ হাতে তৈরি করতেছেন? এর আগে কখনো জুতা তৈরি করছেন?
না, এর আগে করিনি, প্রথম।
আজকে প্রথম? আচ্ছা, ভাইরা আজকে প্রথম জুতা তৈরি করতেছে। দেখি কেমন জুতা তৈরি করে, সম্পূর্ণ জুতা আপনাদেরকে তৈরি করে দেখাবো এই ভিডিওতে, যেন আপনারা সহজে বুঝতে পারেন এই কাজটা আপনিও করতে পারবেন কিনা। কারণ সে কিন্তু নতুন, এর আগে কখনো কাজ করে নাই। এই কারণে উনি যদি কাজ করতে পারে তাহলে কনফিডেন্স রাখতে পারেন যে না আপনিও করতে পারবেন। এখন সম্পূর্ণ জুতা নিজ হাতে তৈরি করবে, আপনাদেরকে সরাসরি দেখাবো। তো সর্বপ্রথম কি ফর্মা দিয়ে আগে একটু সাইজ করে নিছেন, এখন পেস্টিং লাগাইতেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, পেস্টিং লাগানোর পর তারপর আমাদেরকে কি করতে হবে?
তারপরে আমাদেরকে হিট দিতে হবে বা আটাটা যেন মজবুত হয় আর কি।
আচ্ছা, একটু হিট দিতে হবে যেন আটাটা একটু ভালোভাবে লাগে। আর হিটার মেশিন না থাকলেও চালানো যায়, সমস্যা হয় না।
জি।
আমরা সর্বপ্রথম আপারটা ফিটিং করে এই যে এখানে আঠা লাগাই দিছি। এখন এটা আমরা শুকাইছি দুই তিন চার মিনিট, তারপর এটা এখন আমরা জয়েন করে দিব। এই যে আঠাটা জয়েন করে দিব, তারপর আমরা পুরোটা ভালো করে পেস্টিং লাগাবো এবং সোলে পেস্টিং লাগাবো, তারপর জয়েন করে দিব। এই যে এইভাবে শুধু উপরে নিচে দিয়ে এটা আমরা আপারটা ফিটিং করে দিব। এই যে দেখেন আমাদের নতুন উদ্যোক্তা সে নিজ হাতে সব কাজগুলো করতেছে। সম্পূর্ণ ফাইবার এবং সোলে আমরা ভালো করে আঠায় লাগাবো, কোথাও যেন ফাঁকা না থাকে। এই জিনিসগুলো আমাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, কারণ কোনো এক অংশ যদি ফাঁকা থাকে সেই অংশ দিয়ে পরবর্তীতে পানি ঢুকবে এবং সম্পূর্ণ জুতাটা খুলে যাবে। সেজন্য আঠা লাগানোর ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে যেন কোথাও ফাঁকা না থাকে। আমরা ভালোভাবে আঠাগুলো লাগিয়ে দিব এবং শুকানোর জন্য পাঁচ মিনিট অপেক্ষা করব। আর আপনারা যখন প্রোডাকশন করবেন তখন কিন্তু অপেক্ষা করতে হবে না, কারণ একসাথে দশ জোড়া বিশ জোড়া কাজ করলে তখন আর অপেক্ষা করতে হবে না, ওই সময়ের মধ্যেই সবগুলো শুকিয়ে যাবে।
আঠা লাগানো শেষে এখন আমরা জয়েন করে দিব। জয়েন করে দিলে আমাদের জুতাটা কমপ্লিট হয়ে যাবে। যে ভাই অলরেডি বানাই ফেলাইছে, এখন জোড়া লাগাইতেছে। এই যে দেখেন কাজ করা কতটা সহজ আমাদের মেশিন দিয়ে, পুরুষ মহিলা যে কেউ কাজ করতে পারবেন। এরকম সব প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ আমরা দিয়ে দিব কিভাবে জুতা তৈরি করে। এই যে আমাদের জুতা কমপ্লিট দেখতে পাচ্ছেন। ঘরে বসে আপনারা চাইলে এই ব্যবসাটি করতে পারেন অল্প টাকা পুঁজির মধ্যে। ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, সব ধরনের মেশিন আছে আমাদের কাছে। যার যেরকম প্রয়োজন আমরা সেই রকমই দিতে পারবো আপনাদেরকে।
এ কাটাটা ঠিক হয়নি, তলাটা এই কারণে এরকম হয়েছে।
তবে আমাদেরকে একটু জুতাটা পায়ে দিয়ে দেখান দেখি কিরকম জুতা তৈরি করলেন।
দাদা তুই পানি তোর বড় পাঁচই পানি
আচ্ছা জি, এই যে দেখেন,
পানি দিয়েছিল।
সম্পূর্ণ জুতা তো আপনারা নিজ হাতে তৈরি করছেন না ভাই?
জি
আচ্ছা এই যে দেখেন,
তৈরি করে আমরা করলাম ভাই।
এই যে দুই ভাই দুই জোড়া জুতা তৈরি করছে। এখন শুধু এটা সাইড ফিনিশিং দিলেই হবে। আমাদেরকে একটু একবার ফিনিশিং দিয়েও দেখান দেখি।
দেখ দে।
এই যে পাশে আমাদের ফিনিশিং মোটর আছে, ফিনিশিং মোটর দিয়ে এখন শুধু সুইচটা দিলাম, এই যে ফিনিশিং করে দিব। এটাতে সাইডে আঠা লাগানো থাকে, জয়েন্টের সময় একটু উনিশ বিশ হয়, সেটা ফিনিশিং করার জন্য এই মোটরটা এই যে সাইডে ঘষে ভালো করে ফিনিশিং করে দিতে হবে। তো আপনারা যারা জুতা তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সব মেশিন পাবেন আমাদের কাছে প্রশিক্ষণ সহ সম্পূর্ণ ফ্রিতে, সেজন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।